ভাই এটা মাথা নষ্ট, এটা মেঘলা, এটা ভাই মেঘলা।
দেখি না একটু মেঘলা tiles, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি মেঘলা। আর ওটা দেখাবো ভাই, একদম শিকড় টেক্সচারের।
শিকড়, গোল্ডেন শিকড়, এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই রাত হয়ে দিব ভাই। ডিজাইন দেখেছেন, মাথা নষ্ট ডিজাইন
বন্ধুরা tiles এর অভাব নাই, ডিজাইন দেখাইতে গেলে দিন রাত শেষ হয়ে যাবে।
ভাই। আমার ডিসপ্লে সংকটের কারণে আমি আসলে স্টকে রাখি ভাই, মাথা নষ্ট ডিজাইন দেখেছেন ভাই।
আমার প্রবাসীরা নিবে এটা, এটা নিবেই।
চোদ্দ ফেব্রুয়ারির জন্য ভাই চলে জি থ্রি ডি, একদম থ্রি ডি wooden টেক্সচারের।
পুরা থ্রি ডি, পুরা থ্রি ডি, পুরা three D colour, wooden texture.
জি আরো দেখাবো, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা এই যে আরো একটা আছে, এত, এটা তো অনেক সুন্দর ভাই, এটা বেশি সুন্দর, এটা বেশি সুন্দর,
জি ভাই অনেক, এটা অন্তত কালকে আছে এই একটা ডিজাইন ভাই।
এটা আগে দেখছি বাট এটা বেশি সুন্দর ভাই।
আর আরেকটা আরেকটা দেখাবো ভাই আজকে।
এইটা তো সুন্দর, I high, পুরা সিনারি tiles, পুরা সিনারি tiles.
জি সিনে, হ্যাঁ জি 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 ভাই অস্থির।
ভাই এই ফুলটা আমার ভালো লাগছে ভাই, এটা তো সুন্দর কেন ভাই?
এটা আসলে আমার নিজের বাসারই তো লাগাইতে ইচ্ছে করে। হ্যাঁ kitchen এর জন্য বেশ, ওটা বেসিং এর জন্য বেশ।
লাগবে বন্ধুরা দেখেন যে এইটা কিন্তু একটু ইয়া বুশ করা, এমবুশ করা, মানে হাতে বাজে।
হ্যাঁ একটু বুশ থ্রি ডি করা আরে।
হ্যাঁ মাশাআল্লাহ, যে গ্রিন টেক্সচার যারা ভালোবাসে, প্রত্যেকটা wall tiles এর সাথে ম্যাচিং ফ্লোর পাবেন।
জি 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 জি
তো যারা চাচ্ছেন ঘরের ফ্লোর, ডাইনিং মানে ড্রয়িং রুমের ফ্লোরটাকে একটু বেশি সুন্দর করবেন, তারা এই tiles গুলো নিতে পারেন।
জি
আমার সবুজটা ভালো লাগছে, টেম্পার গ্লাস করা, জরি কাজ করা, ত্রিভুজ আকৃতির মধ্যে নতুন ডিজাইন, থ্রি ডি করা, খুব সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস, জোরে কাজ করে। হ্যাঁ হ্যাঁ থ্রি ডি করা এটা পঁচিশ থেকে সর্বোচ্চ সাতাশ টাকা অনলি পার পিস।
এটার পিস কত করে? পঁচিশ থেকে সাতাশ টাকা per piece.
হ্যাঁ size Per piece.
Huge collection আলহামদুলিল্লাহ আছে। বাট এই দেখেন আরো কালেকশন দেখছেন, এগুলো ডিসপ্লে করতে গেলে দোকান আরো পাঁচ সাতটা লাগবো।
হ্যাঁ আমার ডিসপ্লে সংকটের কারণে আসলে আমি ইয়ে নিচে রাখতে হয়। জি
এই যে দুই পাশে শুধু স্টক দেখাইলাম বন্ধুরা, দেখেন স্টক দেখেন, এগুলো সব স্যাম্পল, এগুলা এই স্যাম্পল নিচেও আছে স্যাম্পল।
জি জি
এগুলা যদি ডিসপ্লে করতে হয় তাহলে অন্তর tiles এর খবর হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আবারও আপনাদের রিকোয়েস্টে চলে আসছি কিন্তু অন্তরা tiles এ। আর অন্তরা tiles মানেই জানেন যে একদম কম দামে বেস্ট tiles যেখানে পাওয়া যায় সেটা হলো অন্তরা tiles. আর অন্তরা tiles এ আসলে hundred percent A grade tiles পাবেন, বি গ্রেড সি গ্রেড কোন tiles এর সুযোগ আছে ভাই?
জি নেই। জি না ভাই, না আর না, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড পূরণ করলে দুই লাখ টাকা জরিমানা।
কোনো বি গ্রেড পাচ্ছেন, সি গ্রেড পাচ্ছেন? প্রমাণ করতে পারলে দুই লাখ টাকা জরিমানা।
হ্যাঁ আমি অবশ্য আপনার ভিডিওতে বলে দিলাম দিব।
আচ্ছা, সো বন্ধুরা বুঝতে পারছেন কতটা কনফিডেন্স সহকারে বলতেছে এ গ্রেড tiles বিক্রি হয়। সো আপনারা যারা এ গ্রেড tiles কিনবেন, ঠকতে চাচ্ছেন না, তারা চলে আসতে হবে কোথায়, ঠিকানা?
অন্তরা টাইলসে ঠিকানা হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর বন্ধুরা আপনারা সবাই জানেন আমাদের সাথে সবসময় থাকে মাইনুল ভাই। তো মাইনুল ভাই খুবই হাস্যরসিক একটা মানুষ, হাসি মুখে কথা বলে এবং মানুষকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে।
জি জি
সো বন্ধুরা আজকে আমরা দেখি মাইনুল ভাইয়ের কাছে কি কি ধরনের tiles আছে। ভাই ফার্স্টে ফার্স্টে কি tiles দেখবো আমরা?
ভাই আমি ফার্স্টে কিছু ছবি ছবি আমার কমেন্টে অনেকে প্রশ্ন করে ভাই নতুন নতুন কিছু কালেকশন দেখান, দেখেছেন ভাই পঁচিশের কালেকশন সব দেখেছেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কালারফুল টাইপ ডিজাইনগুলো দেখেছেন ভাই,
হ্যাঁ, এগুলো পঁচিশে tiles, এত সুন্দর কালারফুল tiles, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধু দেখেন কালারফুল কত, দেখেন এত সুন্দর কালারফুল।
ভাই আমি গত দুই দিন আগে মনে হয় ভিডিও করছি, দুই সপ্তাহ আগে।
জি ভাই।
এই দুই সপ্তাহের মধ্যে আবার নতুন কালেকশন নিয়ে এসে পড়ছেন।
ভাই আরও আছে, আরও দেখাবো, আজকে মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, মানে দুই সপ্তাহ আগে মাত্র ভিডিও করছি, দুই সপ্তাহ শেষ না আবার নতুন কালেকশন।
জি নতুন কালেকশন ভাই, আরও দেখাতে চাই, আরও দেখাবো।
ভাই শুরু করছেন কি বলেন আপনি? আরো দেখতে চাই।
এই যে দেখেন,
I high, এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
আজকে রাত হয়ে দিব ভাই। ডিজাইন দেখেছেন, মাথা নষ্ট ডিজাইন
বন্ধুরা tiles এর অভাব নাই, ডিজাইন দেখাইতে গেলে দিন রাত শেষ হয়ে যাবে নাকি?
ভাই। এখানে বারবার এইখানে দেখে দেন আমাদের নতুন নতুন কালারগুলো।
তবু tiles শেষ হবে না। আরে বাবা এত কালেকশন, পাশাপাশি যে এগুলো স্তূপ করে এগুলো কি, এগুলো কি চব্বিশ চব্বিশ?
জি হ্যাঁ ভাই, আমার ডিসপ্লে সংকটের কারণে আমি আসলে স্টকে রাখি। কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তার পছন্দনীয় যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারবে।
ভাই এই tiles দেখি, এটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
এটা আরো দেখাবো, আরো পছন্দ লাগে এটা ভাই।
হ্যাঁ দেখি না একটু,
এটা মাথা নষ্ট, এটা মেঘলা, এটা ভাই মেঘলা।
মেঘলা tiles মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি মেঘলাটা। আর এটা দেখাবো ভাই, একদম শিকড় টেক্সচারের।
শিকড়, গোল্ডেন শিকড়।
জি ভাই, গোল্ডেন শিকড়
ভাই আমার প্রবাসীরা মনে হয় এটা পছন্দ করবে, এটা কি দেখাইবেন?
ভাই। এটা দেখাবো ভাই, মাথা নষ্ট ডিজাইন দেখেছেন ভাই।
অবশ্যই দেখাইবেন, আমার প্রবাসীরা নিবে এটা, এটা নিবেই।
চোদ্দ ফেব্রুয়ারির জন্য ভাই চলে গেছে।
পুরা থ্রি ডি, পুরা থ্রি ডি, পুরা থ্রি ডি।
জি থ্রি ডি, একদম থ্রি ডি। জি আরো দেখাবো, এই যে ভাই আরেকটা মাথা নষ্ট ডিজাইন।
হ্যাঁ ও ওয়াও, এটা তো পুরা যে গোল্ডেন। হ্যাঁ মেয়েরা এটা ভালোবাসবে, অনামিক্সের মতো নাকি?
জি গোল্ডেন। জি অনেক ভাবিদের প্রশ্ন, ওনাদের পছন্দনীয় ডিজাইন। আমার এই অবশ্যই আসলে অনেকে পছন্দ করে এই সমস্ত ডিজাইনগুলো। জি জি আরও কিছু দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখান তো, এটা মানে স্ল্যাবের জন্য বা এমনি ফ্লোরে ইউজ করা যাবে।
জি এটা হলো আপনি ফ্লোরে ব্যবহার করতে পারেন।
এটা তো পঁচিশের আগে মনে দেখি নাই কেউ।
না এটা অবশ্য আস্তে আস্তে দুই তিন দিন হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন আমার চোখ কিন্তু ঠিকই ধরে ফেলছে যে কোনটা কোনটা নতুন tiles.
জি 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 আরেকটা দেখাবো, এই যে একটা কালার আছে অবশ্য, এটা অনেক সুন্দর ইউনিক কোয়ালিটি
এইটা তো অনেক সুন্দর ভাই, এটা পিছনটা মনে সুন্দর না যেমনি কইতাছেন?
ভাই। দেখছেন পাথর বলে, পিছনেটা আরো সুন্দর ভাই।
এই যে পিছনেটা তো সুন্দর। হ্যাঁ তাই তো বললাম, মানে পিছনটা মনে সুন্দর না যেমনি কইতাছেন, সবই তো সুন্দর।
এই যে দেখেছেন, দেখেছেন? জি ভাই। আর নিত্য নিত্যদিন আমি আসলে জি আমি নিত্য নিত্যদিন নতুন কিছু নিয়ে আসলে ভিডিওতে প্রাথমিকভাবে প্রেজেন্ট থাকি।
অন্তর tiles এ বন্ধুরা, অন্তর tiles এ একটাই একটাই বৈশিষ্ট্য, সবসময় নতুন tiles নিয়ে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাকে অনেকে কমেন্টে বিভিন্নভাবে প্রশ্ন করা হয় যে ভাই আমাকে নতুন কিছু আপডেট কালেকশন দেখান। আমি আসলে দুই দিন বিগত দুই দিন আগে আমি কিছু আপডেট দেখে দেখাইলাম, আজকে আরও ইউনিক ইউনিক কিছু ডিজাইন নিয়ে এসেছি।
বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে নয়টা, শুধুমাত্র আপনাদের নতুন কালেকশন চলে আসছে।
জি
ভাই ফোন দিছে, ভাই আসেন নতুন কালেকশন দেখাইতে হবে, আমিও ছুটে চলে আসছি। চিন্তা করেন, এ এত রাত্রে দোকান কিন্তু বন্ধ করে চলে যাওয়ার কথা, বাট শুধুমাত্র প্রবাসী বা আপনাদের জন্য, আপনাদের জন্য, আপনাদের জন্য এই ভিডিওটা রাত্রে কষ্ট করে করা।
জি আমাদের আসলে আপনাদের রিকোয়েস্টে আমি মূলত এগুলা ভিডিও নিয়মিত ইয়া করি। জি জি
অবশ্যই দেখবেন, শেয়ার দিবেন, আর যে যে tiles লাগে নিশ্চিন্তে ক্রয় করার জন্য। আবার বলি, কোথায় চলে আসবে?
আসতে হবে অন্তরাটাইছে, আর লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে ঢাল।
আর যারা আসতে পারবে না
তারা আসলে অনলাইনে অর্ডার দিতে পারবে অবশ্যই।
ফোন দিতে পারবে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো রয়েছে, ভিডিও কলের মাধ্যমে কল দিবেন, দেখে শুনে তারপরে আপনারা অর্ডার করতে পারবেন।
জি
আর যারা স্ক্রিনশট নিতে পারেন না তাদের তারা তো কল দিবেন, আর স্ক্রিনশট দিতে বলে
না তারা ইমো বা হোয়াটসঅ্যাপে যদি তারা ছবি নিতে চায় আমি দিতে পারবো।
কল করে পাঠিয়ে দিবেন না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এগুলো চব্বিশ চব্বিশ নাকি?
জি ছবি ছবি আমার এখানে সর্বোচ্চ সিএসসি থেকে মিনিমাম একশো বিশ টাকার মধ্যে রেট আছে।
তো চব্বিশ চব্বিশ কত থেকে কত সেল করতেছেন? মানে এগুলো যে ইয়া ইয়া সহ, যে স্ল্যাবের মাল সহ একশো বিশ টাকা
হ্যাঁ স্ল্যাবের মাল only per square feet, আর রেট হবে সিএসসি থেকে মিনিমাম একশো বিশ টাকার মধ্যে।
per square feet, একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট পাবো।
হ্যাঁ জি জি জি
সো বন্ধুরা বুঝতে পারছেন যে আপনাদের জন্য এক্সক্লুসিভ রেটে ইনশাআল্লাহ আমরা tiles দিচ্ছি মাত্র বিরাশি থেকে ও ছিয়াশি থেকে, সরি আচ্ছা, মাত্র ছিয়াশি থেকে একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
ছিয়াশি থেকে মিনিমাম একশো বিশ টাকা, বিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা ভাই, অনেকের বাজেট একটু কম থাকে, তাদের জন্য কিছু আছে?
হ্যাঁ আছে, তাদের জন্য আসলে কি আপনি ষোলো ষোলো রেঞ্জের আছে।
কি আছে?
যেমন আমি ষোলো ষোলো কিছু প্রাথমিকভাবে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
অনেকে আমাকে ভাই বাজেটে বাড়ি করতে করতে দেয়ালের সাথে ফিট ফির ফির দেয়ালের ফিট থেকে গেছে, এখন আমাকে একটু সিম্পলের ভিতরে রিজনেবল প্রাইসের কিছু কালেকশন দেখান।
টাকা শেষ, দেয়ালে পিঠ থেকে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই ডিজাইনগুলো দেখেছেন?
আচ্ছা আচ্ছা ভাই, এই ডিজাইন tiles তো মনে হয় এখানে আর কিছু দেখলাম, একটু দেখান না দু একটা।
হ্যাঁ ভাই আমার এখানে অনেক কালার আছে, আরো দেখাবো ভাই দেখেছেন একদম wooden wooden টেক্সচারের।
এই যে এই যে ডিজাইন tiles গুলো, ও সুন্দর, পুরো কাঠ colour, Wooden texture.
জি আরো দেখাবো, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা এই যে আরো একটা আছে, এত, এটা তো অনেক সুন্দর ভাই, এটা বেশি সুন্দর, এটা বেশি সুন্দর,
জি ভাই অনেক, এটা অন্তত কালকে আছে। এই একটা ডিজাইন ভাই, আর আরেকটা আরেকটা দেখাবো ভাই আজকে জি সিনে
এটা আগে দেখছি বাট এটা বেশি সুন্দর ভাই, এইটা তো সুন্দর। I high, পুরা সিনারি tiles, পুরা সিনারি tiles. বন্ধুরা কি চান, কি চান আপনারা, সব আছে এখানে।
ভাই, একই ছাদের নিচে সকল কিছু এক মুহূর্তে পাওয়া সম্ভব, যেটা অন্তরাটা এসে শুধু পারে।
তাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই ফ্লাওয়ারটা শুধু দেখান, আর জ্বালাবো না, যান ফ্লাওয়ারটা দেখান।
জি আরেকটা দেখাবো ভাই, জ্বালান আমাকে, আপনার রিকোয়েস্টে, আমার কোনো রিকোয়েস্টে বিফলে যাবে না, আমি দেখাবো ভাই।
না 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 না, সুন্দর,
রাত গড়ে যাবে, দিন গড়াবে, প্রোডাক্ট দেখানো সম্ভব হবে না। দেখছেন এই দেখছেন
শেষ হবে না, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই অনেক সুন্দর।
আচ্ছা এই গোল্ডেনটা বার করেন, এই গোল্ডেনটা, এটা তো, এটা তো আমরা চব্বিশ চব্বিশে দেখলাম মাত্র, চব্বিশে দেখছি না?
এটা তো আরো ছোট ভাই, এটা ছবি ছবি আছে। জি আছে আছে,
তা চব্বিশ চব্বিশ আবার ষোলো ষোলোতে নিয়ে আসছেন, মানে যাদের ডিজাইন পছন্দ কিন্তু চব্বিশ চব্বিশ নিতে পারবে না, তারা ষোলো ষোলো নিতে পারবে।
জি জি এটা শুধু হ্যাঁ ষোলো ষোলো নিতে পারবে।
তাহলে বুঝতে পারছেন আপনাদের মনের দুঃখ দূর করার জন্য সব ধরনের tiles রাখছে নাকি?
দেখছেন ডিজাইনগুলো ভাই, এখন সব ধরনের রাখি। আমার ভাইকেও বাইরে অনেক প্রশ্ন করে, ভাই একটু একটু সিমসেমের মধ্যে রেডে রিজনেবল কালারগুলো দেখেন, তখন তাদের জন্য আসলে এগুলো আরও দেখাবো।
জি হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা এই যে আরো আছে দেখেন, থ্রি ডি পাথর, থ্রি ডি পাথর তো ডিজাইন ভাই, এগুলো কোত্থেকে নিয়ে আসছেন আপনি?
এই দেখেন একটা ডিজাইন নিয়ে এসেছে থ্রি ডি পাথর। জি বা ডিজাইন এটা আসলে এখন প্রশ্ন করলে তো অনেক হয়ে যাবে। এটা কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে আসে, তাহলে প্রাথমিকভাবে মন খুলে কথা বলবে।
হ্যাঁ আচ্ছা, এবার যে বিষয়টা হলো যে এই যে tiles গুলো ষোলো ষোলো, এগুলোর প্রাইস কত থেকে কত রাখছেন?
জি জি আসলে আমার এখানে সাতান্ন থেকে শুরু করে সর্বোচ্চ সত্তর টাকার মধ্যে রেট আছে।
সাতান্ন থেকে সত্তর, বিভিন্ন গ্রেড অনুযায়ী দামটা বেশি পড়বে, এই তো?
হ্যাঁ দামটা বেড়ে আসলে কালার, হ্যাঁ জি জি ওটা অনলি পার স্কোয়ার ফিট।
গ্রেড না তো মানে কালার, তারপরে যে গ্লসির উপর ডিপেন্ড করে এগুলো প্রাইস নির্ধারণ করা হয়।
আমার এখানে সাতান্ন থেকে,
আচ্ছা, আর যদি কেউ এসে বলে যে আমি বাহার বাইরের ভিডিও দেখে আসি, তাহলে
তাদের জন্য আরও একটু ডিসকাউন্ট থাকবে।
একটু ডিসকাউন্ট থাকবে তো?
অবশ্যই অবশ্যই আমি অবশ্যই ডিসকাউন্ট দিব, যেহেতু আমার নিয়মিত আমার বারবার ভিডিওগুলো দেখে, তাদের জন্য, শুধু অনলি তাদের জন্য কিন্তু, এছাড়া অন্য কারোর জন্য কিন্তু আমার কোনো ডিসকাউন্ট থাকবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক খুশি হইলাম ভাই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
যদি বলে যে বার বাই বার ভিডিও বার বিডি ব্লগ থেকে এসেছি, তার জন্য অন্তত আমি কিছু ডিসকাউন্ট করব, সেটা প্রাথমিকভাবে সামনাসামনি কথা হবে।
আচ্ছা মাশাআল্লাহ। সো বন্ধুরা অনেক ধন্যবাদ। বন্ধুরা যে অনেক আছে যে বাঁশ ফাইবার খুঁজেন, বাঁশ ফাইবার আছে, ঠিক আছে, একদম সিম্পল।
জি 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 এটা হলো সিম্পল একটা ডিজাইন, Official colour.
হ্যাঁ, এটা লাগাইলে ঘরের সৌন্দর্য অনেক বেড়ে যায়,
জি জি সৌন্দর্যটা দিন দিন গুণ বেড়ে যাবে, দ্বিগুণ বেড়ে যাবে।
দ্বিগুণ বেড়ে যাবে। জি, অনেক আছেন ঘরের সৌন্দর্য, ড্রয়িং রুমের সৌন্দর্য বাড়ানোর জন্য এরকম কার্পেট ডিজাইন খুঁজেন, চার পিস ছয় পিস সব ধরনের কার্পেট ডিজাইনের কালেকশন কিন্তু অন্তরা টাইলসে প্রচুর পরিমাণে রয়েছে।
জি
সো যারা চাচ্ছেন কার্পেট tiles কিনবেন একদম পারফেক্ট রেটে, মানে ঠকবেন না, ন্যায্য মূল্যে সঠিক দামে, তারা চলে আসতে হবে অন্তরা টাইলসে, অথবা কল করতে হবে স্ক্রিন দ্বারা নাম্বারে।
অন্তরাটা এসে নাম্বার।
সো বন্ধুরা বুঝতে পারছেন যে অন্তরা tiles মানে আমি বারবার কেন বলতেছি, কারণ অন্তরা tiles একদম মানে বেস্ট প্রাইসে বেস্ট tiles দেয়।
জি অবশ্যই অবশ্যই
জি আচ্ছা ভাই, ফ্লোর তো দেখলাম, ওয়াল কিছু দেখাবেন না?
একটু ওয়াল দেখেন, এই যে ভাই এই যে দেখছেন মাথা নষ্ট।
বারো চব্বিশ,
জি বারোশো, যাদের বাজেটে কোনো সমস্যা নেই তাদের জন্য আসলে।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ভাই।
জি এটি মাত্র জি ন্যাচারালটা তো আসলে
এই এটা সবুজ পাতাটা দিছে, খুব ভালো লাগতেছে। মানে এই পাতাটা আমরা আমাদের বাড়ির বাউন্ডারি আগে দেখতাম নাকি বাউন্ডারিতে?
জি জি এটা আমি অন্তত নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
ডিজাইনগুলো দেখেছেন ভাই?
হ্যাঁ, এটা হলো kitchen এর জন্য বেস্ট লাগবে।
হ্যাঁ kitchen এর জন্য বেশ, ওটা বেসিং এর জন্য বেশ।
বন্ধুরা দেখেন যে এইটা কিন্তু একটু ইয়া বুশ করা, এমবুশ করা, মানে হাতে বাজে।
হ্যাঁ একটু বুশ থ্রি ডি করা বুশ করা।
হ্যাঁ মাশাআল্লাহ, যে গ্রিন টেক্সচার যারা ভালোবাসে, যারা সবুজ সবুজ ভালোবাসে, ডেকোরেশনের সাথে ম্যাচ করে সবুজ নিবে, তাদের জন্য রয়েছে এটা।
জি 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 হ্যাঁ ইম্পেরিয়াল সিস্টেম এটা।
এই যে ফ্লাওয়ার রয়েছে অনেক সুন্দর।
জি জি
তারপরে যে এখানে আছে kitchen অনেক সুন্দর। এই যে বন্ধুরা প্রত্যেকটা ওয়াল টাইলসের সাথে ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোর আছে না ভাই?
জি জি পাবে। হ্যাঁ আছে আছে আছে, প্রত্যেকটা টাইপের সাথে আছে।
প্রত্যেক টাইলসের লগে আছে তো। সো প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং ফ্লোর পাবেন। একটা রাখা হয়েছে জাস্ট আপনারা দেখানোর জন্য, যাতে আপনারা ভুল না বুঝেন। হ্যাঁ ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
জি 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 প্রত্যেকটা টাইসেরই আছে।
এই যে অনেক সুন্দর কালেকশন, এই যে একটা kitchen tiles অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই
এই যে দেখেন এটা kitchen এর দুইটা ডেকোরেশন দেওয়া।
জি ভাই, অনেকে kitchen বা ডাইনিং বা ইয়া টয়লেটের জন্য ব্যবহার করতে চায়, তাদের জন্য আসলে দুইটা ডেকো নিয়ে এসেছি।
জি জি, ওয়াশরুম না kitchen নেন সব পাবেন ভাই।
হ্যাঁ পাবে।
এই ফুলটা আমার ভালো লাগছে ভাই, এটা তো সুন্দর কেন ভাই?
জি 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 ভাই অস্থির। এটা আসলে আমার নিজের বাসারই তো লাগাইতে ইচ্ছে করে।
এই গ্রিন টেক্সচারটা, এই যে এটার সাথে ম্যাচ করে তো ফ্লোরও পাওয়া যায়, বড় চব্বিশ চব্বিশ ফ্লোর আছে, এটা তো বারো বারো ফ্লোর আছে, ষোলো ষোলো ফ্লোর আছে, চব্বিশ চব্বিশ ফ্লোরও আছে, তিনটা ক্যাটাগরি আছে।
এটা হ্যাঁ আছে, ম্যাচ আছে। হ্যাঁ চব্বিশ চব্বিশ আছে, বারো বারো আছে। জি তিনটা তিনটা ক্যাটাগরি হয়।
যে এইটা, এটা কিন্তু ফুললি অ্যাম্বোস, হাতে বাজে, কত চিকচিক করছে দেখছেন।
জি
এটা কিন্তু অনেকেই চুজ করছেন এবং অনেকেই কমেন্টস করছেন ভাই এই টাইলসটা সুন্দর হয়েছে। জি মাশাআল্লাহ, আপনাদের পছন্দের জন্য আমরা চেষ্টা করি সুন্দর সুন্দর tiles নিয়ে আসার জন্য।
হ্যাঁ নিয়মিত আমি আসলে প্রাথমিকভাবে এগুলো দেখানোর চেষ্টা করি।
এই যে এই tiles টা হলো ভিআইপি সিরিজ, যাদের ভিআইপি tiles লাগবে নাকি তাদের জন্য স্পেশাল এটা আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
জি জি তাদের জন্য স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু রয়েছে
তাছাড়া যদি অনেকে কালেমা সিনারি চান সব আছে এখানে। হ্যাঁ কালেমা আছে, কোরআনের আয়াত আছে। আর এগুলো কি ভাই দেশি না বিদেশি?
ভাই। এগুলো আসলে দেশি আমাদের, এগুলো স্ট্রং বডি।
দেশি, এটা দেশি, দেখলে তো বিদেশি লাগতেছে বা এটা চায়না, ফুল চায়না করছে, চায়না কপি বাট দেশি।
হ্যাঁ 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 ডাবল ডেকোর ভাই। না ভাই চায়নার কপি করা। জি জি দেশি, অনেক চায়নার মালে
কয় কি ভাই মাইনুল ভাই, আপনি ভুল করেন না কিন্তু, আবার রেটের পরে আপনার ঠকবেন, আমার কিন্তু লস নাই।
তাই ভাই। না আমি রিয়েল যেটা সেটাই বলতেছি ভাই, দেশি হান্ড্রেড।
দেশি আবার না চায়নারা দেশি করে চালে আপনি ঠকেন না।
না না ভাই আমি এটা করি না, এটা বিশেষ করে অন্তরাটাইছে, বিশেষ করে এটা পাবেন।
আচ্ছা যেটা বলবো সেটাই।
জি ওটাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পুরো চায়না ক্যাটাগরি, মানে যারা চায়না tiles কিনতে যাচ্ছেন কিন্তু বাজেট বেশি হয়ে যায়, তারা এই দেশি tiles নিয়ে যাবেন, যে কেউ বলবে চায়না লাগাইছেন, বুঝার কোনো উপায় নাই।
জি হান্ড্রেড পার্সেন্টই না, কোনো রকম বোঝার উপায় নেই।
বুঝার উপায় আছে? বুঝার উপায় নাই। এগুলা এগুলা চাইনিজ।
এগুলো চাইনিজ। জি
আচ্ছা যে দেশির পাশে চাইনিজ লাগছে দেখেন, এই টাইলসটা দেখেন আর এই টাইলসটা দেখেন, তো বুঝার কোনো উপায় আছে?
হ্যাঁ হ্যাঁ না কোনো উপায় নেই।
সব এক। আচ্ছা তো দেশি এগুলো কত করে ভাই ডাবল ডেকোরটা?
এটা ডাবল করে সর্বোচ্চ আমি অন্য অন্য জায়গার থেকে আমি অন্তত পঁচানব্বই টাকা রাখতেছি।
মাত্র পঁচানব্বই টাকায়।
হ্যাঁ মাত্র পঁচানব্বই টাকা অনলি পার স্কোয়ার ফিট।
এটা তো একশো বিশ টাকা ত্রিশ টাকা সেল হয়।
হ্যাঁ এখন আমি আসলে কমে দিচ্ছি।
সিরিয়াস।
হান্ড্রেড পার্সেন্ট serious.
আচ্ছা, এবার আমরা চায়না কিছু tiles দেখি, বারো চব্বিশ, যাদের চাহিদা চায়নাই দেখেন এখানে kitchen এবং ওয়াশরুম একসাথে রাখছে।
জি, যাদের বাজেটে কোনো সমস্যা নাই,
যারা চান আমরা চায়না নিব, যাদের বিশ্বাস চায়না মানে অনেক ভালো বা চায়না মানে প্রিমিয়াম, তারা চায়না নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারে।
চায়না তো কিছু না কিছু অবশ্যই চেঞ্জ আছে, অবশ্যই কিছু চেঞ্জ আছে, মানে চায়না যে আমরা বলবো যে দেশি সমান সমান তা না, চায়নার কিছু কোয়ালিটি আছে একটু ডিফারেন্ট কোয়ালিটি, ওগুলা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন নাকি?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে। না না নিতে পারো। জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটা হবে full decor, full decor, full decor.
full decor, হুম, পুরো অল ফেভার ডিজাইন।
হ্যাঁ এটা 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 তো মাশাআল্লাহ ভাই, এটা খুব সুন্দর তো ভাই, অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ।
হ্যাঁ অনেক সুন্দর পছন্দনীয় একটা কালার।
এই যে দেখেন ডাবল ডেকোর, এই যে ডাবল ডেকোর, এই যে সিঙ্গেল ডেকোর, উডেন টেক্সচার, যারা উডেন টেক্সচার এটার সাথে ম্যাচিং ফ্লোর অবশ্যই আছে।
আর পাশেরটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ হ্যাঁ, উডেন টেক্সচারের। হ্যাঁ অবশ্যই জি, চায়না ফ্লোর পাবে,
আর এগুলো কিন্তু চায়না ফ্লোর পাবেন, মানে দেশি না, চায়না ওয়ার্ল্ড সাথে চায়না ফ্লোর পাওয়া যায় অ্যাভেলেবেল, ঠিক আছে, ম্যাচিওর।
ফ্লোর সব ম্যাচুরেট।
তারপরে যেহেতু রমজান মাস আছে, অনেকে মসজিদের মসজিদের মিম্বারে একটু লুক্রেটিভ tiles লাগাতে চাচ্ছেন, বা বেসিনের সামনে, বেসিনের সামনে অথবা মেহরাবে লাগাবেন।
হ্যাঁ মেহরাবের বা গায়ে।
এই যে মেহরাবের জন্য বিশেষ করে এই tiles টা এবং এই tiles টা খুব বেশি চলে না ভাই?
জি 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 ভাই, হ্যাঁ মিনারও ভালো লাগে।
হ্যাঁ, এটা মিনারেও তো ভালো লাগে, মসজিদের মিনারে,
আপনি অনেকে আপনার মেহরাব, হ্যাঁ মেন গেটেও দেয়, দিতে পারে
মসজিদের মেইন গেটে, মসজিদের মেইন গেটে চাইলে আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ। এই tiles টা, এই tiles টা, এই tiles টা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু বন্ধুরা রয়েছে, ঠিক আছে।
যাদের বাজেটের সমস্যা।
এরপরে আছে যাদের বাজেট একদম কম, বাজেট ফ্রেন্ডলি, কি এগুলো কি ভাই?
জি ভাই একদম আট বারো, এটা সবচেয়ে স্মল সাইজ।
আট বারো, আট বারো Small size.
জি, এটা অনেকে বাজেটে সমস্যা ফিল করে, তাদের জন্য আসলে আমি অন্তত ডিসকাউন্ট দিই।
ওই যে যেটা বলছিলেন যে বাড়ির কাজ করতে দেয়ালে পেট ঠেকা যায়, তার জন্য
হ্যাঁ তাদের জন্য আসলে, আর যাদের বাজেটে কোনো সমস্যা নেই তাদের জন্য আসলে বড়।
বড় tiles আছে।
জি
আচ্ছা, তো আমরা ছোট tiles আজকে একটু শেষে আনছি আপনাদের জন্য, আসলে এটা ভুল বুঝবেন না মাশাআল্লাহ, ঠিক আছে।
জি
এগুলো হিউজ কালেকশন আছে, আজকে একটু কালেকশনগুলো দেখাই আর রেটটা আপনাদের একটু জানাচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই আমি দিয়ে,
আগে কালেকশন দেখেন, এটা এরকম ক্লিয়ার পাবেন, পাঞ্চ পাবেন, kitchen ডেকোর, ওয়াশরুম ডেকোর সব অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ জি জি জি
আচ্ছা, সো ডেকোর যদি নেন, ডেকোরের জন্য আলাদা কোনো রেট রাখা হবে না, একই রেটের ভিতরে পড়বে, ঠিক আছে।
না ওইটা আসলে এভারেজে থাকবে।
একদম লতা ডিজাইন, আমাদের প্রবাসী ভাইদের জন্য লতা ডিজাইন প্রচুর পরিমাণে আছে, যার যেমন লাগবে হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ আছে। বাট এই দেখেন আরো কালেকশন দেখছেন, এগুলো ডিসপ্লে করতে গেলে দোকান আরো পাঁচ সাতটা লাগবো।
হ্যাঁ আমার ডিসপ্লে সংকটের কারণে আসলে আমি ইয়ে নিচে রাখতে হয়। জি
এই যে দুই পাশে শুধু স্টক দেখাইলাম বন্ধুরা, দেখেন স্টক দেখেন, এগুলো সব স্যাম্পল, এগুলা এই স্যাম্পল নিচেও আছে স্যাম্পল।
জি জি
এগুলা যদি ডিসপ্লে করতে হয় তাহলে অন্তর টাইলসের খবর আছে,
<laughs> জি জি
খবর আছে। সো তারপরে আপনাদের জন্য ইনশাল্লাহ আমরা যতটা বেস্ট tiles প্রয়োজন নিয়ে আসছি, ঠিক আছে, আপনারা এগুলো কিনতে পারবেন, চলে আসবেন। আবারও বলে দিচ্ছি অন্তরা tiles নাকি বড় ভাই?
জি অন্তরাটা আছে।
আচ্ছা, এবার আর কিছু ডিজাইন দেখাবো, এগুলো রেট বলে দেন। আট বারো, জি কত কত?
ভাই রেট বলে দিব? ভাই আমার এখানে কি পিদে দিব না পার স্কোয়ার ফিটে বলে দিব?
আগে স্কোয়ার ফিট বলো, তাহলে পিস পরে শুনবো।
আচ্ছা আমার এখানে স্কোয়ার ফিট থাকবে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ টাকা অনলি পার স্কোয়ার ফিট ফিটে থাকবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ আর
আচ্ছা, অনেকে পিস জানতে চায়, তাহলে পিসটাও বলে দেন, এটার পিস কত করে?
পঁচিশ থেকে সর্বোচ্চ সাতাশ টাকা অনলি পার পিস।
পঁচিশ থেকে সাতাশ টাকা পার পিস।
হ্যাঁ সাইজ পার পিস।
মাশাআল্লাহ, এই যে এটা কিন্তু অনেক সুন্দর, ত্রিভুজ আকৃতির মধ্যে নতুন ডিজাইন, থ্রি ডি করা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, থ্রি ডি করা এটা।
তো এগুলো পার পিস কত বললেন ভাই?
আমার পঁচিশ টাকা থেকে সর্বোচ্চ সাতাশ টাকা অনলি পার পিস, সাইজ হবে অনলি আট বারো।
পঁচিশ থেকে সাতাইশ টাকা। ওয়াও, আট বারো। আচ্ছা, আরে চায়না ডেকোরগুলার প্রাইসটা আসলে জিজ্ঞাসা করি নাই,
আমার এখানে সর্বোচ্চ তিনশো থেকে আপনার সাতাইশশো সাড়ে তিনশো টাকা যাবে।
তিনশো থেকে সাড়ে তিনশো করে এরকম থাকে নাকি?
হুম, এর পছন্দ হলে এটা বিবেচনা করে আমরা আলোচনা করে
আচ্ছা, bahar bd vlogs নাম বলতে এমনি কম থাকবে, ডিসকাউন্ট থাকবে, তো টেনশন কিসের?
অবশ্যই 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 থাকবে, তাহলে নিঃসন্দেহে আমার থেকে মাল কিনতে পারবে, আর নয় হতাশা।
আচ্ছা, সো সো বন্ধুরা, আমরা কিন্তু আজকে আলহামদুলিল্লাহ একটা ভিডিওর মাঝখানে কি কার্পেট, কার্পেটের কথা বলছিলাম, দাম বলি নাই।
আচ্ছা, আমরা আরেকটা ভিডিও রয়ে গেছে আমাদের এই কার্পেট ডিজাইনটা, অনেক ভাইরা কার্পেট ডিজাইন দাম ভরে না।
আচ্ছা, কার্পেটগুলো চার পিসের গুলো দাম বলে দেন।
জি, এটি আসলে হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস, জোরে কাজ করা।
এগুলো টেম্পার গ্লাস করা, জরি কাজ করা। আচ্ছা, এগুলো প্রাইস কত করে? আমি ডিজাইন দেখাচ্ছি।
আমার এখানে আসলে নয় হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকার মধ্যে আছে।
এ নয় থেকে দশ হাজার টাকায়, মানে একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছেন, মানে অল্প লাভে ছেড়ে দিচ্ছেন, মানে কোনো ক্যাচাল নাই।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস দিবে, অল্প লাভে ছেড়ে দিবে। আমার স্টক লটে কিন্তু মিনিমাম অনেক কার্টুন মাল জমে গেছে, যেমন একটু প্রাইমারি অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, স্টকে গোডাউনে গোডাউন অনেক মাল আছে, সো একদম স্টক ক্লিয়ার অফার আছে নাকি?
জি জি, এটা সাময়িক থাকবে, অফারটা সাময়িক।
আচ্ছা, সো বন্ধুরা সাময়িক থাকবে নয় থেকে দশ হাজার টাকা, নয় থেকে দশ হাজার টাকা।
দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। নয় থেকে দশ হাজার টাকা অবশ্যই
আর নিতে হলে বাহার ব্লগসের নাম বলতে হবে। আচ্ছা, তো প্রোডাক্ট ফুরিয়ে যাওয়ার আগে তাদের যোগাযোগ করুন, ঠিক আছে?
সাময়িক, সাময়িক চার পিসের, হ্যাঁ ছয় পিসের চাইলে দেওয়া যাবে।
এগুলো চার পিসেরটা, আর ছয় পিসের দামটা একটু বাড়বে। হ্যাঁ, ছয় পিস চাইলে দেওয়া যাবে। তো যারা চাচ্ছেন ঘরের ফ্লোর, ডাইনিং মানে ড্রয়িং রুমের ফ্লোরটাকে একটু বেশি সুন্দর করবেন, তারা এই টাইলসগুলো নিতে পারেন।
জি
আমার সবুজটা ভালো লাগছে, লালটা তো কমন, লালটা সবাই নেয়,
ভাই, অনেক সুন্দর এটা, কিন্তু এটা গ্রিন টেক্সচারটা অনলি দুই দিন, হ্যাঁ দুই দিন হয়েছে আসছে।
গ্রিন টেক্সচারটা খুব ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
গ্রিনটা আসলেই অসম, অনেকেই পছন্দ নেই আমি, হ্যাঁ পছন্দ পছন্দ, হ্যাঁ ওটা প্রাথমিকভাবে থাকে।
আসলে একই জন্য পছন্দ একরকম, লালটা তো সবসময়ের জন্য বেস্ট, সবসময় বেস্ট। এই যে গ্রিন আছে, এই যে ব্লু আছে, যার যেরকম ভালো লাগে।
হুম, এটা আজকে আসছে, কারণ আজকে আসছে।
এটা আজকে আসছে, ও তাহলে নতুন মাল, এটাও কি সেম দামে দিবেন?
জি হ্যাঁ, আপনার আপনি হ্যাঁ দেবো, অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
নয় থেকে দশ দিবেন তো? আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। নেক্সট আধুনিক কালেকশনে আমরা আবার চলে আসবো আপনাদের মাঝখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য bahar bd vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।